পরিবারের চেয়ে বড় বিশ্ববিদ্যালয় আর নাই। মানুষ গড়ার শুরু পরিবারে, স্বপ্নের শুরুতেও তাই। পরিবার শেখায়, দেখায় পথ। পরিবারের হাত ধরে ছোট মানুষের স্বপ্নযাত্রার রথ। পাবনার জিদান হোসেনের বেলাতেও ঘটেছে তাই। নামের অন্তমিলে সবকিছু ফেলে তিনি ফুটবল কিংবদন্তি জিনেদিন জিদানের পথ ধরেননি, বরং বাবা আর ভাইয়ের পথ শুটিংকেই করেছেন নিজের মায়ারথ।
আমার শুটিংয়ে আসার পিছনে সবথেকে বড় অবদান হচ্ছে আমার পরিবার, আমার বাবা, আমার ভাই। বাবা জাতীয় শুটার, বড় ভাই ইন্টারন্যাশনাল শুটার। তো তাদেরকে দেখে আমি শুটিংয়ে আসা। আমার বড় ভাই বিকেএসপিরই শুটার ছিল, তো তাদেরকে দেখে বিকেএসপিতে এসেছি দু হাজার বিশ সালে। তো এই পর্যন্ত আমি পাঁচটা জাতীয় পর্যায়ে কম্পিটিশন করেছি। জাতীয় পর্যায়ে পাঁচটাতেই স্বর্ণপদক অর্জন করেছি, একটাতে রেকর্ড সহ।
পরিবারে পরিকল্পনার শুরু আর গুরুর গুরুভার কাঁধে তুলে নিয়েছে বিকেএসপি। বন্দুকবাজিতেও তাই সফলভাবেই উঠছে জিদানের পরিকল্পনার পরী। ছুটছেন তিনি, জাতীয় পর্যায়েও মিলেছে সাফল্য।
এখানে আমরা আমরা সবাই মিলে প্র্যাকটিস করি। তো আমাদের কোচ যারা আছে তারা আমাদের অনেক সাপোর্ট করে, বিকেএসপির সকল সকল ফেসিলিটিস আমাদের দিয়ে থাকে। তো আমাদের কোনো কিছুতে কখনো কমতি পড়ে না।
দেশের গণ্ডি ডিঙিয়ে সব বাধা পেরিয়ে জিদান যেতে চান বিশ্বমঞ্চে। রোমাঞ্চে ঠাসা আলো ঝলমলে অলিম্পিকের মঞ্চে করতে চান বাজিমাত। হয়তো অসাধ্য আপাতত, তবুও দুঃসাধ্য নয়। জীবন তো এক রিলে রেসের মতো, মশালটা একটু একটু করে কাউকে না কাউকে এগিয়ে নিতেই হয়।
আমার ব্যক্তিগত গোল অবশ্যই আমি একজন সৌভাগ্যবান যে আমি অলিম্পিকের জন্য প্রস্তুতি নিচ্ছি এতজন অ্যাথলেটের মাধ্যমে মাঝে আমি। সো আমি চাই যে অলিম্পিকে গিয়ে ওখানে স্বর্ণপদক অর্জন করা। ওখানে স্বর্ণপদক অর্জন করলে আমার আমার দেশের জন্য খেলতে, আমার পরিবারের জন্য খেলতে এবং বিকেএসপির জন্য সর্বপ্রথম বিকেএসপি আমাকে এত ফ্যাসিলিটিস দিচ্ছে, সব কিছুতে কখনো কোনো কমতি রাখে নাই। তো আমি চাই এবং আমার গোল, আমি অলিম্পিকে গোল্ড মেডেল অর্জন করব এবং দেশকে দেখাইতে চাই যে আমি ফার্স্ট গোল্ড মেডেলিস্ট অলিম্পিকের বাংলাদেশ।
জিদান তার স্বপ্নের সমান বড়, তিনি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। জেনে গেছেন বিকেএসপির শুটিং রেঞ্জে বসেই ইম্পসিবল মানেই সব পসিবল। স্বপ্নের পায়ে বেড়ি পড়ানো একদমই নয়। অলিম্পিকের স্বর্ণ গুরুত্বপূর্ণ, তবে অতি মানবীয় কিছু নয়। স্বর্ণ যিনি জেতেন শেষ হাসি হাসেন, তিনিও মানুষই নিশ্চয়।
আধুনিক পর্যায়ে সব সকল রকমের আর্মস এবং সব কিছু আমাদের বিকেএসপি এখানে দিয়েছে। কখন কোনো কিছুতে ইন্টারন্যাশনাল পর্যায়ে সব কিছু আমরা এখানে ইউজ করতেছি। তো এখানে আমাদের কোনো কিছুতে কমতি নাই। তো বিকেএসপি আমাদের সর্বোচ্চ ফ্যাসিলিটিসটা দিছে, যার জন্য আমরা নিজেকে ওইভাবে প্রস্তুত করতে পারছি। আমরা আরও এগিয়ে যাব ইনশাল্লাহ। অলিম্পিকের আগে আমরা প্র্যাকটিস করব আমাদের নিজের মতো করে, কোচরা আছে এখানে, সবাই আমাদের অনেক সাপোর্টিভ।
তবে জিদান একা নয়, জিদানের পাশে আছে বিকেএসপি। ক্রীড়া শিক্ষার আতুরঘরও সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে, বিশ্বমঞ্চে ইতিহাস গড়তে মরিয়া হয়ে লড়ছে। জিদানও তাই আত্মবিশ্বাসী।
আমরা অলিম্পিকে যারা মেডেল পায় তাদের তাদেরকে হারানো আসলে তেমন কোনো বড় বিষয় না। যদি আমরা এখানে প্রতিনিয়ত প্র্যাকটিস করি, আমাদের প্র্যাকটিসটা যদি ঠিক থাকে তাহলে আমরা পারবো। এবং আমরা বিকেএসপিতে যে পরিমাণ ফ্যাসিলিটিস পাচ্ছি, এর পাশে কোচ আছে, আমাদের কোচরা যে পরিমাণ আমাদের সহযোগিতা করছে, আমরা অবশ্যই পারবো।
জিদানদের এই আত্মবিশ্বাস গড়ার পেছনে দিনরাত এক করে খাটছে বিকেএসপির শিক্ষাগুরুরা। তারাও ওদের নিয়ে ভাবছেন, সাফল্য আনতে বাগে নানা ছক কষছেন।
বিকেএসপিতে টেন মিটারে এখন আমাদের টোটাল স্টুডেন্ট আছে হচ্ছে পঞ্চান্ন জন। অনেকে আছে ডাবল ইভেন্টের, অনেকে আছে সিঙ্গেল ইভেন্টে। তো আমার ইভেন্টটা আপাতত কুড়ি জনের মতন আছে, কুড়িটা ছেলে এবং পনেরোটার মতন মেয়ে। আর ফিফটি মিটার সহ মোটামুটি আমাদের হচ্ছে পঞ্চান্ন জনের মতন।
হয়তো আজ নয়তো কাল, লড়াই জারি থাকলে জিদানদের সাফল্য আসবেই। আনন্দ উল্লাসে বিকেএসপির শুটিং রেঞ্জ থেকে গোটা বাংলাদেশ হাসবেই। BKSP news.